আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Good morning DXN, good morning DXN service centre Sylhet. সিলেটের আমাদের প্রিয় বস একরাম ভাই আছেন, মাশাআল্লাহ। প্রায় এক বছর পর প্রবাস থেকে ছুটিতে এসে দেশের ছুটির পাশাপাশি চেষ্টা করতেছি যাতে DXN platform থেকে ইন্টারন্যাশনাল বিজনেস প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে পার্ট টাইম একটা বিজনেস, একটা ইনকাম চালু রাখার জন্য। যেহেতু প্রবাসের ইনকামটা আমার বর্তমানে বন্ধ আছে, দেশে আসার পরেই দেশে বিদেশে যে বা যারা আছেন, DXN যদিও সেটিও একটি ডিরেক্ট সেলিং বিজনেস বা MLM business, কিন্তু অন্যান্য MLM থেকে সেটার অবস্থান, সেটার ঐতিহ্য, ইতিহাস আলাদা। আপনারা যে বা যে দেশে আছেন, যে অবস্থানে আছেন, আপনাদের DXN প্ল্যাটফর্মের তিনটি স্লোগান হচ্ছে one world, one market, one family. আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এবং এখানে আরেকটি বিষয় আছে, হেলথের বিষয়, health and wealth and happiness. এই তিনটি বিষয় আমরা প্রমোট করেই সারা বিশ্বময় আমাদের ফ্রি টাইমকে কাজে লাগিয়ে বিশ্বের প্রায় 150 থেকে 200 দেশে বিজনেস করতে পারে, যদি আমাদের ফ্রি টাইমকে কাজে লাগাই। এবং আমাদের জেনারেশন বাই জেনারেশন ইনকাম, অর্থাৎ আমার ইনকামটা আমার, আপনার ইনকামটা আপনার ছেলেরা পাবে, নাতিনসারা পাবে, পন্থীরা পাবে। সেই অবস্থানকে তৈরি করতে হলে আপনাকে অবশ্যই DXN প্ল্যাটফর্মের মাধ্যমে বিজনেস করে এবং বিজনেস শেখানোর উদ্দেশ্যে এবং বিশ্বময় আপনাকে আপনি ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার DXN platform business করতে হলে আপনাকে এমন কোনো শিক্ষিত হওয়ার প্রয়োজন নেই, কিন্তু আপনি জাস্ট ফ্রি টাইমকে কাজে লাগিয়ে, আপনি আপনার মেধাকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যেতে পারেন। এবং আপনি use and share and team, এই তিনটি বিষয়কে কাজে লাগিয়ে ইউজ অ্যান্ড শেয়ার। দেখেন আমি প্রোডাক্ট নিচ্ছি এই মুহূর্তে, কিছু প্রোডাক্ট নিচ্ছি আমার এক নাম্বারের কাছ থেকে, উনি অনেক ফ্রেশ একজন মানুষ। আমি প্রোডাক্ট নিচ্ছি, এটা হলো DXN টি, DXN মাসালু চা, তারপরে মরঞ্জি জুস নিচ্ছি, মরঞ্জি জুস নিচ্ছি, টুথপেস্ট 2 পিস নেওয়ার চেষ্টা করতেছি।
দেখতে পাচ্ছেন, চারটা সাবান নেওয়ার চেষ্টা করছে, আরও নিব ইনশাআল্লাহ। এবং অতএব যারা প্রবাসী আছেন, চেষ্টা করেন, আমাদের ডিএক্সএনের অফিসটি হলো কাজীটুলা, দেখতে পাচ্ছেন কাজীটুলা, কাজীটুলা হোসেন কমপ্লেক্সে। তো আপনারা আসলে ইনশাআল্লাহ এখানে যোগাযোগ করতে পারেন। বর্তমানে এটাই হচ্ছে DXN business, DXN service centre Sylhet. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং আবারও বলতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা ফ্রি টাইমকে কাজে লাগাই নাই এবং তার নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল করে নাই, সে অনেক দুর্বল মানুষ, সে গাফেল। অতএব আমরা সবাই দলমত নির্বিশেষে আমাদের জবের পাশাপাশি, যেই দেশে আপনি থাকেন না কেন, জবের পাশাপাশি আপনি এই বিজনেসটা চালিয়ে যেতে পারেন, জেনারেশন বাই জেনারেশন। আপনি দিনমজুর থেকে শুরু করে আপনি অনেক শিক্ষিত, উচ্চতর শিক্ষিত লোক পর্যন্ত সেটা করতে পারেন, বিজনেসটি শিখাতে পারেন, শিখতে পারেন, এবং সেটাতে কোনো দায়বদ্ধতা নেই, সেটার কোনো দায়বদ্ধতা নেই, করতে হবে এমন কোনো কথা আপনাকে বলা হবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।